বাংলাদেশের রাজনীতির এক বর্ণাঢ্য অধ্যায়ের অবসান। BNP Chairperson ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী Begum খালেদা জিয়া আর নেই। মঙ্গলবার ভোর ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খালেদা জিয়া ছিলেন একজন আপোষহীন নেত্রী, যিনি তার দীর্ঘ রাজনৈতিক জীবনে কখনোই নির্বাচনে পরাজয়ের মুখ দেখেননি। প্রায় চার দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়েছিলেন Begum খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনের পর এক মাসের জন্য ষষ্ঠ সংসদের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রতিবারই একাধিক আসনে প্রার্থী হন এবং সবগুলো আসনেই বিপুল ভোটে জয়লাভ করেন। সর্বশেষ দু হাজার আট সালের নির্বাচনেও তিনি তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনটিতেই বিজয়ী হন। দু হাজার চোদ্দ ও দু হাজার চব্বিশ সালের নির্বাচন দলীয়ভাবে বয়কট করায় এবং দু হাজার আঠারো সালে আদালতের আদেশে নির্বাচন করতে না পারায় দীর্ঘ সময় তিনি নির্বাচনের বাইরে ছিলেন। তবে উল্লেখযোগ্য বিষয় হল, তিনি কখনও নির্বাচনে অংশ নিয়ে পরাজিত হননি। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন Begum খালেদা জিয়া। তার নেতৃত্বেই বাংলাদেশের শাসন ব্যবস্থা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় গণতন্ত্রে প্রত্যাবর্তন করে। খালেদা জিয়া একজন ইতিহাসজয়ী নেত্রী, যিনি নির্বাচনে কখনোই পরাজিত হননি। আর তাই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়ার অধ্যায়টা সবসময় স্মরণীয় হয়ে থাকবে।